আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো রয়েছো। তো আজকের এই ভিডিওটা তোমাদের সকলের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে, কারণ তোমরা যারা অনেক বেশি টেনশন করতেছো যে ভাইয়া আমাদের তো এবছর এইচএসসি পরীক্ষা খুব একটা ভালো হচ্ছে না, তো সামনে তো আমাদের আপকামিং ভর্তি পরীক্ষা আসছে, তো যাদের জিপিএ আমাদের খুব একটা ভালো না বা জিপিএ নিয়ে প্রবলেম হচ্ছে, তো তোমাদেরকে আজকে একটা গাইডলাইন দেওয়ার জন্য চলে আসছি যে যাদের জিপিএ কম হবে তোমাদের সামনে কোথায় পরীক্ষা দেওয়া ভালো হবে। তোমরা কি আসলে মেডিকেল টার্গেট করবা, নাকি তোমরা হচ্ছে বিশ্ববিদ্যালয় টার্গেট করবা, নাকি তোমরা ইঞ্জিনিয়ারিং যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেখানে তোমরা পরীক্ষা দিবা, আসলে তোমরা কোনটাকে টার্গেট করবা? তো এই ব্যাপারে আজকের এই ভিডিও তোমরা যারা দেখবে ভাইয়া, আমি আশা করি তোমরা এখান থেকে একদম ক্লিয়ার একটা ধারণা পেয়ে যাবা এবং সামনে তোমাকে এগুলো নিয়ে আর কোনো প্যারাই খেতে হবে না। সো যারা ভিডিওটা দেখতেছো একটু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে কন্টিনিউ করবা। সো প্রথমেই তোমার নর্মালি অনেকের প্রথম যে চিন্তাটা আসে যে ভাইয়া আমি উল্টাই ফেলবো, ভাইয়া আপনি কি বলতেছেন, কিসের মেডিকেল প্রিপারেশন, কিসের বিশ্ববিদ্যালয় প্রিপারেশন, আমি মেডিকেলের জন্য প্রিপারেশন নিব, বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশন নিব, আমি ইঞ্জিনিয়ারিং এর জন্য প্রিপারেশন নিব। তুমি যদি এই তিনটার জন্য প্রিপারেশন নাও তাহলে আমার জন্য একটা ভালো সলিউশন আছে, অবশ্যই তুমি পারবা। তবে সেক্ষেত্রে তোমার প্রিপারেশন নেওয়া নেওয়া লাগবে হচ্ছে তোমাকে এখানে যাইতে হবে পাবনা, ঠিক আছে? পাবনা যে পাগলা গারদ যেটা আছে না, তোমাকে এই জায়গায় যাইতে হবে। তোমাকে এই জায়গায় যে তোমাকে তিনটার জন্য একটা গোছানো প্রিপারেশন নেওয়া লাগবে এবং সেক্ষেত্রে তোমার চান্স কিন্তু কনফার্ম হয়ে যাবে, বুঝছো? কোনো সমস্যাই হবে না। তাহলে তোমরা একটু পাবনায় একটু যোগাযোগ রাখো, পাবনায় যোগাযোগ রাখে যারা হচ্ছে তিনটা প্রিপারেশন দিবা, এখানে তোমরা ভালো কোর্স পেয়ে যাবা। ওকে, এখন কথা হচ্ছে ভাইয়া তোমাকে আমি একটা জিনিস ক্লিয়ার করে বলে দিই, একসাথে তুমি যদি দুই নৌকায় পা দাও তাহলে কি হবে বলতো? তোমার দেখা যাবে আলটিমেটলি তোমার মেডিকেলেও হচ্ছে না, তোমার বিশ্ববিদ্যালয়ে হচ্ছে না, তোমার ইঞ্জিনিয়ারিং কোথাও হচ্ছে না, ঠিক আছে? তো তোমাকে যে কোনো একটা প্রাইম টার্গেট নেওয়া লাগবে। প্রাইম টার্গেট মানে কি, যে ভাইয়া আমার মেডিকেলে পড়ার স্বপ্ন, তাহলে তোমাকে মেডিকেলের জন্য এমন ভাবে প্রিপারেশন নেওয়া লাগবে যেন তোমাকে কেউ দুনিয়া আটকে না পারে। মেডিকেল মানে মেডিকেল, আমার কনফিডেন্স একশো একশো যে আমার এই মেডিকেলে আমাকে চান্স ইনশিওর করা লাগবে। আর যাদের টার্গেট হচ্ছে ভাই আমি বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিব বা বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন, তার মানে তোমার ডেডিকেশন লেভেল এমন থাকবে যে যেহেতু আমি বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিচ্ছি তার মানে আমাকে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াই লাগবে। আবার যাদের ইঞ্জিনিয়ারিং স্বপ্ন, অর্থাৎ আমি এটাই তোমাকে বোঝানোর ট্রাই করতেছি যে তোমার যেখানে পড়ার স্বপ্ন তোমাকে গেম প্ল্যানটা এমন ভাবেই সাজাইতে হবে যেন তোমার সেখানে চান্স অবশ্যই হয়। যদি একজন ব্যক্তি চান্স পায় সেই ব্যক্তিটা যেন তুমি হও, ঠিক আছে? কখনোই মানে আসলে অনেকে যেটা করে যে মেডিকেলের সাথে আবার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নাই, তো মেডিকেলের সাথে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন কখনো দুইটা একসাথে কিন্তু হয় না, ঠিক আছে? তুমি দুইটা একসাথে কভার করতে পারবে না। অনেক ক্ষেত্রে দেখা যায় মেডিকেলের পাশাপাশি তুমি ভার্সিটি প্রিপারেশন নিতে পারো, বাট অনেকে যেটা করে ভুল করে মেডিকেলে পড়ে, আবার অনেকে আমাকে ফোন দিয়ে বলতেছে ভাইয়া আমি তো দেখা গিয়েছে যে একটা কোচিং সেন্টারে আমি হচ্ছে ইঞ্জিনিয়ারিং এর জন্য প্রিপারেশন নিয়েছি, কিন্তু টাকা টাকা পে করে দিচ্ছি, কিন্তু এখন তো দেখা যাচ্ছে যে ভাই আমার ইঞ্জিনিয়ারিং তো মনে হচ্ছে না, আমি তো মেডিকেল প্রিপারেশন নিবো বা মেডিকেল ইঞ্জিনিয়ারিং এ ভর্তি হয়েছি, মেডিকেল জন্য অনলাইনে পড়বো। তার মানে ও বোঝাইতে যাচ্ছে আমাকে যে ও মেডিকেল প্লাস ইঞ্জিনিয়ারিং দুইটাই একসাথে প্রিপারেশন নিতে যাচ্ছে। তো তুমি যদি এইটা করো ভাইয়া, ওই যে তোমাকে আবার পাবনায় যাওয়া লাগবে, পাবনায় তুমি প্রিপারেশন নিতে পারবা। আলটিমেটলি দেখা যাবে এটাও হবে না বা এটাও হবে না। তাহলে ভাইয়া প্রতি বছর যে অনেক শিক্ষার্থী দেখি যারা এখানেও চান্স পায়, এখানেও চান্স পায়, এখানেও চান্স পায়, তুমি একটু নিজের বুকে হাত দিয়ে চিন্তা করো, তুমি কি তাদের মতো? সবাই কি আসলে ওইরকম এক্সট্রা অর্ডিনারি? যারা তিনটে জায়গায় চান্স পায় ওরা হচ্ছে ভাইয়া, ওদেরকে নিয়ে কথা বলে লাভ নেই, ওরা মানে চান্স পাই ভাইয়া, ঠিক আছে? তো তুমি যদি অ্যাভারেজ স্টুডেন্ট হও, তোমাকে টার্গেট নেওয়া লাগবে যে ভাইয়া যেখানে পরীক্ষা দিব আমাকে সেখানে চান্স পাওয়াই লাগবে। ওকে, এটা হচ্ছে তোমার এক নম্বর কথা। এখন পয়েন্টে আসো, তো যাদের এই যে মেডিকেলের টার্গেট, তো তোমাদের কত জিপিএ, তোমাদের কত জিপিএ থাকলে এখানে তোমাদের টার্গেট করা উচিত? তো আমি এই জিপিএটা নিয়ে তোমাদেরকে একটা ক্লিয়ার ধারণা দেওয়ার চেষ্টা করবো। আমার আসলে মার্কারে পিনটা পড়ে গেছে, একটু হাতে নিলাম, না হলে হচ্ছে মার্কারে কালি উড়ে যাচ্ছে। তো যাই হোক, দেখো যেটা বলতেছিলাম যে কত জিপিএ তোমার থাকলে তোমার মেডিকেলে পরীক্ষা দেওয়া উচিত। তো প্রথমে আমি তোমাকে একটু ক্লিয়ার করে দিব, তোমাদের যাদের ভাইয়া এসএসসির মধ্যে তোমাদের যাদের জিপিএ ফাইভ রয়েছে, ঠিক আছে, এবং তোমার যাদের এইচএসসি তে কত লাগবে এটা একটু তোমাদেরকে বলে দেওয়ার চেষ্টা করি। আর এবছর যেহেতু তোমাদের এইচএসসি পরীক্ষার যদি সবার রেজাল্ট খারাপ হয়, সেক্ষেত্রে যদি তোমাদের জিপিএ কন্ডিশন কমিয়ে নিয়ে আসে, আমি কিন্তু সেটাও তোমাদেরকে জানাই দেবো, চাপ নিও না। বাট আমি তোমাকে বলি, মেডিকেল নর্মালি পরীক্ষা দেওয়ার জন্য জিপিএ লাগে নয় দশমিক শূন্য শূন্য, অর্থাৎ তোমার যদি জিপিএ নয় থাকে তাহলে কিন্তু তুমি মেডিকেলে পরীক্ষা দিতে পারতেছো। এখন তাহলে তোমার যদি এইচএসসি তে ভাইয়া মানে পাঁচ চলে আসে, ধরো পাঁচ তোমার আগে থেকে আছে, এখন এইচএসসি তে কোনোভাবে যদি তোমার ফোর চলে আসে তাহলে পাঁচ আর চার নয় আসতেছে। এখন নয় হলে কি তোমার মেডিকেলে পরীক্ষা দেওয়া উচিত কিনা আমি তোমাকে একটু বলার চেষ্টা করি। সো মেডিকেল ভর্তি পরীক্ষাটা বেসিক্যালি তোমাদের হবে একশো নাম্বারের মেডিকেল পরীক্ষা হবে, একশো মার্কস, ঠিক আছে, একশো মার্কসের মেডিকেল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এটা তোমাদের হচ্ছে মেইনলি তোমাকে পরীক্ষা দেওয়া লাগবে, এটা তোমাকে এমসিকিউ বেসড একটা এক্সাম দেওয়া লাগবে। আর তোমাদের জিপিএ যেটা আছে, এই জিপিএ এর উপরে কিন্তু ভাইয়া তোমাদের আরো একশো নাম্বার থাকবে। তার মানে টোটাল তুমি যদি কাউন্ট করো তাহলে টোটাল কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষা দুইশো নাম্বারের উপর বেসিস করে হবে। এখন এটা তো তুমি তো একশো নম্বরে তো পরীক্ষা দিচ্ছ, এমসিকিউ তুমি পরীক্ষা দিবে, এটা তোমার হাতে এখনো আছে। এখন যে জিপিএ এর যে ব্যাপারটা রয়েছে তুমি একটু যদি খেয়াল করো তাহলে দেখবা যে তোমার মনে করো এসএসসি তে তোমার হচ্ছে এখানে যে ফাইভ আছে, তাহলে এই যে ফাইভ আছে এটাকে তুমি যে কাজটা করবা, এটাকে তুমি দশ দ্বারা গুণ করবা, তাহলে এখানে তোমার পাঁচ দশে পঞ্চাশ চলে আসতেছে। তার মানে এসএসসি তোমার যে জিপিএ এখানে তোমার সমস্যা নেই, পঞ্চাশে পঞ্চাশ চলে আসতেছে। এবং এইচএসসির যে জিপিএ ধরো তুমি ফাইভ পাইছো, তাহলে এটাকে তুমি যদি দশ দ্বারা গুণ করো তাহলে এখানেও তোমার চলে আসছে পঞ্চাশ, তার মানে ওভারঅল তোমার একশো চলে আসতেছে। তাহলে তোমার কিন্তু এখানে জিপিএ নাম্বার কোনো কাটা যাচ্ছে না, যেহেতু তোমার দুইটাতেই জিপিএ ফাইভ, তার মানে তুমি একশোর মধ্যে একশো পেয়ে গেছো। এখন ধরো তোমার জিপিএ এখানে চলে আসতেছে ফোর, তাহলে যদি ফোর আসে তোমার এখানে তাহলে কিন্তু তোমার চার দশে কত আসবে ভাইয়া, এখানে চল্লিশ চলে আসবে। তো চল্লিশ যদি আসে তাহলে পঞ্চাশ এবং চল্লিশ, তাহলে তোমার নব্বই চলে আসতেছে। তোমার কত নাম্বার কাটা যাচ্ছে তুমি বুঝতেই পারছো, একশো থেকে নব্বই বিয়োগ করো, তোমার এখানে কিন্তু দশ নাম্বার কাটা যাচ্ছে। এখন তাহলে কাদের মেডিকেলে পরীক্ষা দেওয়া উচিত? আমি তোমাদের রিকোয়েস্ট করবো, এখানে তোমাদেরকে জাস্ট মিথ্যা কোনো আশা দেখাবো না, যেটা একদম পিওর কথা তোমাকে সেটাই বলবো। তো যাদের এখানে মনে করো তোমাদের ফোর পয়েন্ট ফাইভ শূন্য আসবে, তুমি যদি এটাকে দশ দ্বারা গুণ করো তাহলে তোমাদের এখানে কত চলে আসে, এখানে তোমার চলে আসে হচ্ছে পঁয়তাল্লিশ চলে আসে, ঠিক আছে। তাহলে পঞ্চাশ আর চল্লিশ হচ্ছে নব্বই আর পাঁচ পঁচানব্বই। তো যাদের পঁচানব্বই আসবে, ঠিক আছে, এখানে যদি পাঁচ মার্ক তোমার কাটা যায় তাহলে তোমার মেডিকেলের জন্য প্রিপারেশন নেওয়া উচিত। অর্থাৎ আমি যদি ক্লিয়ার করে তোমাকে বোঝানোর চেষ্টা করি, তোমাদের যাদের এসএসসি তে ফাইভ আছে, ঠিক আছে, এবং যাদের হচ্ছে এইচএসসি, এই এইচএসসির মধ্যে তোমাদের যাদের ফোর পয়েন্ট ফাইভ শূন্য থেকে উপরে যাদের থাকবে তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নেওয়া উচিত, কারণ পাঁচ নাম্বার কাভার করা পসিবল। যদি এর নিচে চলে আসে এটা থেকে চান্স পাওয়া খুবই রেয়ার একটা ঘটনা, দেখা যায় হাতে গোনা কিছু পোলাপান পেলেও পেতে পারে, বাট এটা তোমার জন্য খুব বেশি চ্যালেঞ্জিং হবে। সেক্ষেত্রে যদি কেউ প্রিপারেশন নাও তাহলে তোমাকে বিকল্প মানে অপশন তোমাকে বিশ্ববিদ্যালয়ে রাখতে হবে। এটা হচ্ছে ম্যান্ডেটরি কথাবার্তা। ওকে, খুবই গুরুত্বপূর্ণ কথাবার্তা, তোমাকে মাথায় রাখাই লাগবে যে যদি ভাই আমার জিপিএ দেখা যায় যে ফোর পয়েন্ট ফাইভ জিরো থেকেও কম আছে বা ফোর আছে, দুইটা দুইটা মিলে আমার নয় আছে, তো সেক্ষেত্রে আমার দশ মার্ক কাটা যাচ্ছে, তাহলে অবশ্যই তোমাকে এখানে টার্গেট করা লাগবে। আর যেহেতু শখ তোমার মেডিকেলে পড়ার খুব আগ্রহ আছে, সেক্ষেত্রে তুমি এখানে ট্রাই করতে পারো, বাট চান্স পাওয়ার পসিবিলিটি কম থাকবে। এখন কম বলতে কি, তুমি যদি ওই একজন ব্যক্তি হইতে পারো যারা চান্স পায় তাহলে তো কথাই নাই, কিন্তু সবাই তো এটা আসলে কাজ লাগাতে একটু মানে পারে না বলতে কি ডিফিকাল্ট হয়ে যায় আসলে, প্রথম দিকে মনে হয় হবে কিন্তু আলটিমেটলি বাস্তবতা না জানার কারণে আলটিমেটলি কোথাও হয় না। এগুলো তোমাদেরকে আমি বলে দিলাম। ওকে, সো তোমাদের যাদের মোটামুটি ফোর পয়েন্ট ফাইভ জিরো আশা আশা করো যে প্রেডিকশন করে নাও, যাদের হচ্ছে ফোর পয়েন্ট থেকে একটু ফোর পয়েন্ট ফাইভ জিরো একটু উপরে থাকবে তারা এখানে তোমার প্রিপারেশন নিতে পারো। তো যারা স্পেশালি মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে চাচ্ছ তারা কিন্তু আমাদের সাথে একটু গোছানো প্রিপারেশন নিতে পারবা। আমাদের মেডিকেল ব্যাচের টোটাল কোর্স ফি কিন্তু হচ্ছে ভাইয়া ছয় হাজার টাকা। তো এখন কিন্তু ভাইয়া আমরা মাত্র দু হাজার টাকায় কিন্তু ভর্তি নিচ্ছি, এটা আমাদের সীমিত সময়ের জন্য অফার থাকবে। তো যারা এখন ভর্তি হবে এই ছয় হাজার টাকার কোর্স মাত্র দু হাজার টাকায় ভর্তি হতে পারবা। তো ভর্তি হওয়ার জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা রয়েছে zero one three one seven one three two three one eight, আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কথা বলে তুমি ভর্তি হয়ে যেতে পারো। জাস্ট হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করবা, মেসেজ করে বলবা যে ভাই আমি ভর্তি হয়ে যাই, কথা বলে ভর্তি হয়ে যাও। আর মানে ভর্তি হওয়ার সিম্পল প্রসেসটা কি জানো, যে আমাদের এই যে নাম্বারটা রয়েছে এটাই আমাদের বিকাশ, রকেট এবং নগদ নাম্বার। তো আমাদের জাস্ট এই নাম্বারে তুমি দু হাজার টাকা সেন্ড মানি করে যদি আমাদেরকে এই নাম্বারে একটা মেসেজ করে বলো যে ভাই আমি টাকা পাঠিয়েছি আমাকে অ্যাড করে দেন, আমরা চেক করি তোমাকে অ্যাড করে দিব, টেনশন নেওয়ার কোনো কারণ নাই। তো মেডিকেলের ব্যাপারটা হচ্ছে এরকম, তোমাকে আমি আশা করি বুঝাইতে পারছি। এবং আরেকটা ব্যাপার এখানে মাথায় রাখা লাগবে, তোমাদের যাদের তোমাদের যাদের এই যে বায়োলজি বায়োলজি অর্থাৎ এখানে তোমার উদ্ভিদ বিজ্ঞান এবং প্রাণী বিজ্ঞান এই দুইটা মিলে তোমার ফোর থাকা লাগবে, ঠিক আছে? যদি ফোর থাকে তাহলেই তুমি কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে পারো বা মেডিকেলে পরীক্ষা দিতে পারবা। তার মানে এখানে ফোর থাকা লাগবে এবং দুইটা মিলে নাইন থাকলেই পরীক্ষা দেওয়া যায়, কোনো সমস্যা না। বাট চান্স পাওয়ার ক্ষেত্রে যদি জিপিএটা ম্যাটার করে বা ভূমিকা রাখে, তো এই ক্ষেত্রে আমি তোমাকে সাজেশন দিলাম ফোর পয়েন্ট ফাইভ জিরো, একটু কমলে ফোর পয়েন্ট ফোর জিরো ধরতে পারো। যাদের আসবে বা প্রেডিকশন মনে হচ্ছে আসবে তারা মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নাও। আর তারপর যারা পরীক্ষা দিতে চাও যে পাঁচ সাত মার্ক বা আট মার্ক কাটা যাবে তারাও দিতে পারো, বাট সেক্ষেত্রে টাফ হয়ে যায়, বিকল্প অপশন হিসেবে ভার্সিটি রাখবা। আশা করি মেডিকেল নিয়ে আমি তোমাদের ক্লিয়ার একটা ধারণা দিতে পারছি। এবার আসো বিশ্ববিদ্যালয় নিয়ে কথাবার্তা বলি। তো বিশ্ববিদ্যালয়ের নাম শুনলে আমাদের প্রথমেই ভাইয়া যে বিশ্ববিদ্যালয়ের নাম মনে আসে সেই বিশ্ববিদ্যালয়ের নাম কি বলো তো, একটু কমেন্ট করে জানাও তো। সেই বিশ্ববিদ্যালয় হচ্ছে আমাদের ঢাকা ইউনিভার্সিটি। তো বিশ্ববিদ্যালয় বলতে আমরা একটা বিশ্ববিদ্যালয় বুঝি, সেটা হচ্ছে ডিইউ বা ঢাকা ইউনিভার্সিটি। এখন ঢাকা ইউনিভার্সিটি তুমি আচ্ছা সমস্যা নাই, টার্গেট করছো, কারণ সবসময় উপরে টার্গেট থাকা লাগবে। তো এখন চিন্তা করো ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে তোমাদের এসএসসির মধ্যে দেখো, তোমার এসএসসির মধ্যে মিনিমাম যদি থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকে এবং তোমার এইচএসসি যে পরীক্ষাটা আছে এখানে যদি minimum three point five zero থাকে তাহলে কিন্তু তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় বসতে পারবা, পারবা না।
তারপরেও পারবে না। কেন পারবে না? দেখো এখানে বলা আছে, কন্ডিশনে কিন্তু বলা আছে যে এসএসসি তে থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকলে পরীক্ষা দেওয়া যায়, HSC তে থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকলে পরীক্ষা দেওয়া যায়। এখন দুইটা যোগ করো, দুইটা যোগ করে কত আসে? তাহলে এখানে তোমার শূন্য পাঁচ পাঁচ দশের শূন্য, হাতে আসছে এক, চার পাঁচ ছয় সাত। এখন দেখো দুইটা যোগ করে কিন্তু তোমার তিন তিন ছয় সাত, হ্যাঁ সাত চলে আসতেছে। তাহলে দুইটা যোগ করে আবার কন্ডিশন কিন্তু বলা আছে যে এখানে দুইটা যোগ করে তোমার হওয়া লাগবে আট হওয়া লাগবে, আট দশমিক শূন্য শূন্য হওয়া লাগবে। তার মানে মিনিমাম বলছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, এটা একটা কন্ডিশন। এবং দুইটা যোগ করলে কিন্তু সাত হয়, তো সাত হওয়া যাবে না, তার থেকেও বেশি হওয়া লাগবে। কত হওয়া লাগবে? আট হওয়া লাগবে। ব্যাপারটা কিরকম, ধরো তোমার এসএসসি তে তোমার জিপিএ ফাইভ আছে, ঠিক আছে, তার মানে তোমার থ্রি পয়েন্ট ফাইভ জিরো উপরে আছে, সমস্যা নাই। এখন এইচএসসি তে তোমার যদি মনে করো যে থ্রি পয়েন্ট ফাইভ জিরো আছে, তাহলে তোমার পাঁচ ছয় সাত আট আসতেছে, তুমি পরীক্ষা দিতে পারবা। এখন তুমি যদি মনে করো যে ভাই আমার থ্রি আসবে, আমার এইচএসসি থ্রি আসবে, তাহলে দেখো পাঁচ আর তিন আট, আট আসতেছে, তোমার তো কন্ডিশন মিলে গেছে, তারপরেও পরীক্ষা দিতে পারবে না। তার কারণ হচ্ছে এইচএসসি তে মিনিমাম পাওয়া লাগবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো আর তোমার আছে তিন দশমিক শূন্য শূন্য, তার মানে মিনিমামই হচ্ছে তিন। তোমার কিন্তু এখানে আট মিলে যাচ্ছে, বাট তোমার তো এখানে এই যে বলছে মিনিমাম তিন দশমিক পাঁচ শূন্য, বাট তোমার আছে তিন, তুমি পরীক্ষা দিতে পারবে না, তোমার জিপিএ টোটাল জিপিএ মিলে যাওয়ার পরেও পরীক্ষা দিতে পারতেছো না। তার মানে minimum three point five zero থাকা লাগবে এবং দুইটা যোগ করে যেন আট হয়। এই কন্ডিশন থাকলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে পারো বা পরীক্ষা দিতে পারো। তো আমি ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা নিয়ে আলাদা একটা ভিডিও তোমাদেরকে দিব, সেখানে আমি এই ব্যাপারগুলো বিস্তারিত তোমাদেরকে কথা বলার চেষ্টা করবো। তো আশা করি এই জিনিসটা তোমরা বুঝতে পারছো। এখন যারা ভার্সিটি ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নিবা, তোমাদের হাতে অপশন কিন্তু অনেক বেশি, এবং এই যে ভার্সিটি তুমি জন্য যদি একটু গোছানো প্রিপারেশন নিতে পারো, তোমার দেখা যাবে আলটিমেটলি কোথাও না কোথাও তোমার চান্স হয়ে যাবে, এটা আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি। জাস্ট প্রিপারেশন নিতে হবে, একটু গেম প্ল্যান থাকতে হবে, তাহলেই এই জায়গাগুলো তোমার চান্স হয়ে যাবে। এখন কথা হচ্ছে যে ভাইয়া আমি ঢাকা ইউনিভার্সিটি প্রিপারেশন নিলাম, এটা দিয়ে আমার কি হবে? ঢাকা ইউনিভার্সিটি প্রিপারেশন নিলে তোমার যে বাকি যে ইউনিভার্সিটিগুলো হয়ে আছে, যেমন তোমার রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঠিক আছে, তারপরে তোমার এখানে মনে করো সামনে তুমি এগ্রিতে পরীক্ষা দিবা, কৃষিগুচ্ছতে পরীক্ষা দিবা, এটার প্রিপারেশন হয়ে যাচ্ছে। তারপরে তুমি মনে করো যে তোমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা, ঠিক আছে, এরকম তোমার জিএসটি যে আছে, জিএসটির মধ্যে যে তোমার যে এখানে বাইশটা যে বিশ্ববিদ্যালয় রয়েছে, তারপরে তোমার হচ্ছে জে এন ইউ জগন্নাথ বিশ্ববিদ্যালয়, অর্থাৎ বাকি যে বিশ্ববিদ্যালয়গুলো আছে তুমি কিন্তু সবগুলো জায়গায় পরীক্ষা দিতে পারতেছো। তার মানে ঢাকা ইউনিভার্সিটি প্রিপারেশন এমন ভাবে নেওয়া লাগবে যাতে তোমার বাকিগুলোতে পরীক্ষা তুমি দিতে পারো। তবে ওইখানেও কন্ডিশন থাকবে তোমাদের জিপিএ, তোমাদের জিপিএ এসএসসি এবং এইচএসসি দুইটা মিলে আট হওয়া লাগবে, টোটাল আট হওয়া লাগবে। এসএসসি তে আলাদা হবে three point five zero, H S C তে আলাদা হবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, অর্থাৎ ঢাবির জন্য যেভাবে বুঝাইলাম ওইটাই থাকা লাগবে, একই same condition, same condition G P এর ক্ষেত্রে। আশা করি তোমরা বুঝতে পারছো। জিএসটি তে পরীক্ষা দিলেও সেম কন্ডিশন, তো এই ক্ষেত্রে তোমার জিপিএ ঢাবির যেটা বুঝাইছি এক্স্যাক্টলি সেম। তো আশা করি এটা নিয়ে তোমাদের প্রবলেম হওয়া উচিত না। আর যাদের আট থাকবে না তাদেরকে নিয়ে তো বলার কিছু নাই, আট নিয়ে তোমাদের পাওয়া উচিত পরীক্ষাগুলো দেওয়ার ক্ষেত্রে। যাদের এই কন্ডিশন মিলবে তারা পরীক্ষা দিতে পারবা, যদি কোনো কোনো জিপিএ কমে আসে সেটা আমি তোমাদেরকে বলে দিব। তো বিশ্ববিদ্যালয়ের জন্য এমন ভাবে প্রিপারেশন নাও যেন তোমার চান্স হয়। এবং মেডিকেল প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবা, মেডিকেলের সাথে তুমি ম্যাথটা পড়বা। কেন ম্যাথ পড়বা? কারণ যদি কোনো কারণে মেডিকেল না হয়, ওইটার সাথে তুমি যদি এই ম্যাথের প্রিপারেশন কাজে লাগাইতে পারো, তাহলে দেখা যাবে কোথাও না কোথাও তোমার হয়ে যাবে এবং তোমার হচ্ছে অ্যাটলিস্ট তোমার বিশ্ববিদ্যালয় হয়ে যাবে। তো আমাদের মেডিকেল কোর্সের তো কথা একটু আগে বললাম, যারা এখানে ভর্তি হবা তারা এই যে ম্যাথের যে ক্লাসগুলো আছে এগুলো সম্পূর্ণ ফ্রিতে পাবা, এগুলা সম্পূর্ণ ফ্রি, ম্যাথের ক্লাস পাওয়া সম্পূর্ণ ফ্রি। অর্থাৎ কোনো কারণে মেডিকেল না হলে তোমার ভার্সিটিতে কাম ব্যাক করার একটা অপশন আছে, এই অপশন তোমাকে কেউ দেবে না। দেখা যাবে তুমি মেডিকেল কোচিং করতেছো, তারা তোমাকে মেডিকেল ক্লাস দিচ্ছে, কন্টেন্ট দিচ্ছে, আমরা এখানে তোমাকে তো এভরিথিং এভরিথিং যা যা লাগে সবগুলো ধরে ধরে তোমাকে পড়াই দেবো। কেউ যদি এত ভালো করে পড়ানোর পর চান্স না পাও, এটা আসলে আমি মনে করি তোমাদের ব্যর্থতা। আশা করি পারবা, যদি একটু আমাদের সাথে লেগে থাকতে পারো অবশ্যই পারবা। আর এই যে ম্যাথের যে ব্যাপারটা, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে তোমাদেরকে দিব। ওকে, আচ্ছা, যারা মেডিকেল ব্যাচে ভর্তি হবা আমাদের এখানে। আর বিশ্ববিদ্যালয়ের জন্য আমাদের আলাদা একটা কোর্স রয়েছে, এই আমাদের এই কোর্সের নাম হচ্ছে স্বপ্নবাস থ্রি পয়েন্ট জিরো। অনেক শিক্ষার্থী এখন প্রি বুকিং করে রাখছে। তো তোমরা যারা, তোমাদের তো আমাদের যে বলার এখানে মনে নেই আমার, মেডিকেল ব্যাচে ক্লাস শুরু হচ্ছে বিশ আগস্ট দু হাজার পঁচিশে ক্লাস শুরু হচ্ছে, ভার্সিটি ব্যাচেরও ক্লাস শুরু হবে, এটা আমাদের দুটোই আলাদা আলাদা ব্যাচে ক্লাস হবে, এটা হচ্ছে বিশ আগস্ট দু হাজার পঁচিশ। তো যারা আবার বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশনে যাচ্ছ, এটা আমাদের আলাদা গ্রুপে ক্লাসগুলো হবে এবং দেখা যাচ্ছে দেশ সেরা সব যে টিচাররা আছে তারাই কিন্তু এখানে ক্লাসগুলো তোমাদের নেবে এবং এই ব্যাচেরও ক্লাস শুরু হবে একই দিন, দুইটা ব্যাচেরই একই দিন ক্লাস শুরু হবে। তো যারা এই ব্যাচের জন্য ক্লাস করতে যাচ্ছ, আমাদের এই ব্যাচের টোটাল কোর্স ফি কিন্তু ভাইয়া চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এখন কথা হচ্ছে তোমরা যারা এই যে আমাদের ক্লাস শুরু হওয়ার আগে আমরা যে ডিসকাউন্ট অফার দিচ্ছি, যারা এই ডিসকাউন্ট অফার কাজে লাগিয়ে ভর্তি হয়ে যাচ্ছ, তারা কিন্তু এখন ভাইয়া মাত্র পনেরোশো টাকায় আমাদের এই ব্যাচে ভর্তি হতে পারবা। ওকে, সো এটা তোমার জন্য একটা বিশাল ডিসকাউন্ট অফার। তো যারা এখনো ভর্তি হও নাই তারা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে zero one three one seven one three two three one eight, just message করে বলবা কোন ব্যাচে ভর্তি হতে চাও, বলে আমাদের এডমিশন কথা বলে ভর্তি হয়ে যেতে পারো। একদম সিম্পল ভাবে একইভাবে আমাদের এই নাম্বারে তোমরা হচ্ছে পনেরোশো টাকা সেন্ড মানি করে জাস্ট আমাদের বলবা যে ভাই এই নাম্বারে টাকা পাঠিয়েছে ভাই অ্যাড করে দেন, তোমাকে একদম সিম্পল অ্যাড করে দেওয়া হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো তুমি যদি ভার্সিটি প্রিপারেশন নাও তাহলে তো শুধু ঢাকা না, বাকি যে ইউনিভার্সিটিগুলো রয়েছে সেখানে তোমার পরীক্ষা দেওয়ার মতো একটা যোগ্যতা তৈরি হবে এবং আমরা তোমাকে সেইভাবে পড়িয়ে দেওয়ার চেষ্টা করবো। এবং দেখা যাবে যে বিভিন্ন ইউনিভার্সিটির প্রশ্ন এগুলো অ্যানালাইসিস করে পড়াবো, বেসিক পড়াবো এবং হাতে কলমে যে শর্টকাট যে ক্যালকুলেশন গুলো আছে সেই ক্লাসগুলোও তুমি এখানে কিন্তু এ টু জেড পেয়ে যাবা। তাহলে যেটা বললাম যে একসাথে তোমার এই দুইটা কভার করতে পারো, মেডিকেল প্লাস বিশ্ববিদ্যালয়, কিন্তু কখনো মেডিকেলের সাথে ইঞ্জিনিয়ারিং হবে না, এটা তোমার রাত দিন তফাৎ, তুমি এটা কোনোভাবেই করতে পারবে না। এখন আরেকটা কাজ করতে পারো, কেউ যদি ইঞ্জিনিয়ারিং এর জন্য প্রিপারেশন নাও তাহলে আমি বলতেছি এটা নিয়ে এখন আগে বলি যে আসলে ইঞ্জিনিয়ারিং কাজের প্রিপারেশন নেওয়া উচিত। তো তোমাদের দেখো এখানে তুমি যদি দেখো এখানে তুমি বিশ্ববিদ্যালয়ে কিন্তু অনেক আসন রয়েছে, পর্যাপ্ত পরিমাণ আসন রয়েছে, গুচ্ছতেই প্রায় তোমার হচ্ছে চোদ্দ থেকে পনেরো হাজার আসন রয়েছে, রাজশাহীতে দু হাজার, চট্টগ্রাম, মানে এখানে অনেক আসন রয়েছে। বাট তুমি যদি ইঞ্জিনিয়ারিং এ দেখো তাহলে এখানে সব থেকে সবার যে টার্গেটটা থাকে সেটা হচ্ছে বুয়েট। এই বুয়েটে আসন সংখ্যা রয়েছে প্রায় বারোশো প্লাস, অর্থাৎ তোমার হচ্ছে বারো এক হাজার দুইশো মতো আসন রয়েছে। তো তুমি যদি বুয়েটের জন্য প্রিপারেশন নাও তাহলে তোমার জিপিএ থাকা লাগবে, এইচএসসি তে ফাইভ থাকা লাগবে, এবং ফাইভ থাকলেও হবে না, তোমার যে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ রয়েছে এই তিনটা সাবজেক্টে, অর্থাৎ তোমার পিসিএম এই তিনটা সাবজেক্টে তোমার নাইনটি পার্সেন্ট উপর নাম্বার চাই। যেহেতু এই বছরের পরীক্ষা খারাপ হয়েছে, যদি টিচাররা মনে করে যে তোমাদের এখানে জিপিএ তারা কমাই দিবে, হ্যাঁ এটা অনেকবারই হয়, দু হাজার আঠারো সালে হয়েছিল, জিপিএ কিন্তু কমাই দিয়েছিল। তো তোমাদের যদি জিপিএ কমাই দেয় সেটা আমি তোমাদের জানাই দিব, তো সেক্ষেত্রে তোমরা কিন্তু ইঞ্জিনিয়ারিং এর জন্য প্রিপারেশন নিতে পারো। ওকে, তো তোমাদের নাইনটি পার্সেন্ট নাম্বার না থাকলে কমাই দিলেও হয়তো বা এইটটি পার্সেন্ট করতে পারে, যদি কমাই দেয় কথার কথা, সেক্ষেত্রে পরে দেখা যাবে এটা। আর এখানে জিপিএ এর উপরে কোনো মার্ক নেই, শুধুমাত্র ভর্তি পরীক্ষার উপর ভিত্তি করে তুমি হচ্ছে এখানে দেখবে যে মেধা তালিকা নির্ধারণ করা হবে। তো এখানে আলাদা আলাদা ভিডিও দিব, বাট তুমি যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নাও তাহলে পরীক্ষা দিতে পারবা, বুয়েটে পরীক্ষা দিতে পারবা, বুটেক্সে পরীক্ষা দিতে পারবা, আবার সিকে রুয়েট যেটা আমাদের রয়েছে, অর্থাৎ এখানে আমাদের প্রায় কিন্তু তিন হাজারের মতো আসন রয়েছে, অর্থাৎ রুয়েট কুয়েট চুয়েট তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবা। তো এখানে পরীক্ষা দেওয়ার জন্য তোমাদের এই যে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ ইংলিশ এই চারটা সাবজেক্টে জিপিএ তোমার বিশ থাকা লাগবে এবং এসএসসি তে তোমার জিপিএ ফোর থাকা লাগবে, তাহলেই কিন্তু তুমি ইঞ্জিনিয়ারিং সেক্টরের জন্য প্রিপারেশন নিতে পারবা। কারণ এক ইঞ্জিনিয়ারিং দিয়ে তোমাদের বাকি যে প্রিপারেশন গুলো আছে এগুলো তুমি প্রিপারেশন কভার করতে পারবা। তবে ইঞ্জিনিয়ারিং যারা প্রিপারেশন নিতে চাও তার জন্য আমার সাজেশন থাকবে তোমাদের এই যে ভাইয়া সাবজেক্ট, এই যে ম্যাথ যে সাবজেক্টটা আছে, তারপর ফিজিক্স যে সাবজেক্টটা আছে, এই দুটোতে যাদের স্ট্রং প্রিপারেশন এবং যারা কোনো একটা ধরো বেসিক পড়ছো, সূত্র পড়ছো, ওইটা দিয়ে নতুন কোনো ম্যাথ আসতেছে, তুমি যদি এইগুলো সমাধান করার তোমার দক্ষতা থাকে তাহলে তোমার জন্য ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়া বেস্ট হবে, তোমার জন্য এটা প্রিপারেশন নেওয়া তোমার জন্য এটা বেস্ট হবে। আর যারা মানে কোনো একটা জিনিস তুমি করতে পারো না বা কোনো একটা ম্যাথ সলভ করতে পারো না, যে বাট মুখস্থ ভালো পারো, বায়োলজি ভালো পারো, এই যে যারা একটু কম পারো মুখস্থ করে কভার করতে পারো, তাদের জন্য বেটার অপশন হচ্ছে ভাইয়া এই যে ইঞ্জিনিয়ারিং থেকে সুন্দর করে চলে আসবা মেডিকেলের মধ্যে। কারণ এইখানে দেখা যাবে তুমি যদি একটু মুখস্থ বিদ্যায় পারদর্শী হও, ভালোভাবে জিনিসগুলো বুঝতে পারো, একটু মুখস্থ করতে পারো, তোমার কিন্তু এখানে চান্স পাওয়ার পসিবিলিটি বেশি থাকবে। আর ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে তুমি একটা অ্যাডভান্টেজ পাবা, এগুলো তো পরীক্ষা দিলা। আবার অনেকে কি করবে, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়ে এই বিশ্ববিদ্যালয়গুলোতে শিফট করবে। এখন কথা হচ্ছে ভাইয়া তাহলে যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেয় তাদের কি বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পসিবিলিটি বেশি থাকে? না, অ্যাকচুয়ালি বেশি বলতে কি এখানে একটা অ্যাডভান্টেজ পায়, বড় বড় ম্যাথ সলভ করে, তো এগুলো তাদের কাছে সহজ হয়ে যায়, সহজ হয়ে যায়। বাট যারা ডেডিকেটেডলি তোমরা হচ্ছে ভার্সিটির জন্য প্রিপারেশন নিবা, শর্টকাট বেশি পারবা এবং ভালো মতো পড়াশোনা করলে তোমাদেরই কিন্তু টপ পজিশন করার সম্ভাবনা বেশি থাকে। আর অনেকে দেখা যায় এখান থেকে এসেও এখানে টপ পজিশন করে, সেটা হিসাব আলাদা। বাট তুমি চাইলে ইঞ্জিনিয়ারিং সাথে ভার্সিটি দেখতে পারো, বাট এই তিনটা একসাথে কখনো করা যাবে না, এটার সাথে এইটা প্রিপারেশন কখনো নেওয়া যাবে না। তাহলে তোমরা এই দুটো একটু দেখতে পারো এবং মেইনলি টার্গেট থাকবে টার্গেট থাকবে তোমার বিশ্ববিদ্যালয় হলে বিশ্ববিদ্যালয়, বাকি আর কোনো দেখা দরকার নেই। একটা জন্য প্রিপারেশন নাও, সেভাবেই পড়ো যেন তোমার চান্স হয়ে যায়। তো এই হচ্ছে ওভারঅল কথাবার্তা। আমি আসলে একটা তোমাদেরকে সামারি দেওয়ার চেষ্টা করছি। তো তোমাদের এর বাইরে হয়তো অনেক প্রশ্ন তোমাদের মনে ঘুরপাক করছে, এখন কি করবা? এই প্রশ্নগুলো তোমরা হচ্ছে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের সেই কমেন্টগুলো রিপ্লাই দিব। এবং যারা হচ্ছে এর বাইরে জানতে চাও সেটা হচ্ছে একটা কাজ করতে পারো, আমি তোমাদেরকে বলি দিই একটু করে। তো যারা একটা কাজ করবা সেটা হচ্ছে আমাদের একটা ফেসবুক পেজ রয়েছে, বুঝছো, আমাদের ছোট্ট একটা পেজ রয়েছে, আমাদের এফবি তে যাবা, এফবি তে সার্চ করবা, সেটা হচ্ছে স্বপ্নের পাঠশালা by Shaon, S H O P N E R, Shopner Pathshala, P A T H S H A L A, Shopner Pathshala by Shaon, ঠিক আছে, S H A O N, এটা এটা লিখে সার্চ করো, আমাদের পেজ চলে আসবে। তো তোমরা এই পেজে আমাদের ভিডিওতে কমেন্ট করতে পারো, মেসেজ করতে পারো, আমাদের যে অ্যাডমিন প্যানেল রয়েছে আমরা তোমাদেরকে রিপ্লাই করে দিব। ওকে, তো আশা করি তোমাদের অনেকটা কনফিউশন দূর করতে পারছি। তারপরেও সমস্যা থাকবে, এটা স্বাভাবিক। আমি পরবর্তীতে তোমাদের সেই কমেন্টগুলো চেক করে নতুন একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো যারা আমাদের এই যে ব্যাচগুলোতে ভর্তি হতে চাও, এখন তো প্রি বুকিং চলতেছে এবং বিশাল একটা ডিসকাউন্ট চলতেছে। তো যারা এখনো ভর্তি হও নাই, দ্রুত ভর্তি হও এবং আমাদের সাথে গোছানো প্রিপারেশন নাও এবং ক্লাসগুলোর সাথে আমাদের প্রত্যেকটা সপ্তাহে গাইডলাইন সেশন থাকবে। এই গাইডলাইন সেশনগুলো তুমি কিন্তু কোথাও পাবো না, যেগুলো তোমাদের সুন্দরভাবে তোমাদের সবগুলো জিনিস বুঝিয়ে দেওয়া হবে, সাপোর্ট দেওয়া হবে। যাই হোক, যারা ক্লাস করবা, বিগত বছর ক্লাস করছো, তারা আমাদের ক্লাস কোয়ালিটি সম্পর্কে জানো, চাপ নেওয়ার কিছু নাই। ওকে, তো সবাই ভালো থাকো, পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে কথা হচ্ছে এই প্রত্যাশা রেখে আজকের এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।